সিং দরজা, বুঝলেন? এই সিং দরজা এইখানেতে এই বাড়ির মধ্যে যাওয়া হতো। এইসব পাঁচিল দেওয়া ছিল এর মধ্যে। আর এই যে এইটা হলো কাছারি ঘর ছিল।
মানে শূন্যের পরে মসজিদ বলে, মূলত শূন্যের পরে বলার কারণ আছে তলে কিন্তু ফাঁকা আগামাথা। উঠে এরকম খিলান হয়ে চলে গেছে উপর দিয়ে, এরকম রাউন্ড খিলান। ওই খিলানের পরে আপনার ঢালাই দেওয়া, খিলানের পরে টালি বসা ঢালাই দিয়ে দিয়ে তারপরে বসা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি যশোর জেলার অভয়নগরের এক ঐতিহাসিক নিদর্শনে। তো যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিয়াবাড়ি জামে মসজিদ, যেটি বাংলা 1291 সালে নির্মিত হয়েছিল। তো আজকে আমরা আপনাদেরকে মসজিদটি ঘুরে দেখাবো এবং এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ব্রিটিশ আমলে যখন এই অঞ্চলে জমিদারি ব্যবস্থা চালু ছিল, তখন প্রায় সব জমিদারেরাই ছিলেন হিন্দু সম্প্রদায়ের, কিন্তু ব্যতিক্রম ছিলেন জমিদার ফররুখ হোসেন। ধারণা করা হয় তার পূর্বপুরুষ এসেছিলেন পারস্য থেকে। তিনি শুধু জমিদারই ছিলেন না, ছিলেন একজন দানশীল, ধর্মপ্রাণ ও সমাজহিতৈষী মানুষ। নিজের গ্রাম ও মানুষের কল্যাণের জন্য তিনি বহু স্থাপনা নির্মাণ করে গিয়েছেন, যার মধ্যে মিয়াবাড়ি জামে মসজিদ সবচেয়ে উল্লেখযোগ্য। মসজিদটির স্থাপত্যশৈলীতে দেখা যায় মোঘল আমলের প্রভাব। উঁচু গম্বুজ, সুদৃশ্য খিলান, সূক্ষ্ম কারুকাজ আর লালচে ইটের কাজের সমন্বয়। এর দেয়ালে ব্যবহৃত চুন সুরকি এবং পোড়ামাটির অলঙ্করণ আজও তার সৌন্দর্যের প্রমাণ বহন করে চলেছে। মিয়াবাড়ি জামে মসজিদের অন্যতম বিশেষত্ব হল এর দেয়াল। চুনের সাথে মেশানো হয়েছিল ডিমের লালা, যার ফলে এই প্লাস্টার এতটাই মসৃণ হয়েছিল, শত বছর পরেও তার মসৃণতা চোখে পড়ে।
আর এই যে ভিতরে যে ওয়ালটা দেখতেছেন এখন যেটা টাইলস করেছি আমরা, এটা কিন্তু টাইলস ছিল না, এটা ডিমের লালা আর চুন দিয়ে পালিশ করা ছিল, যেটা এখনও দেখতে পাবেন। এই দেখেন, এই দেখেন, এটা দেখতে পাবেন, এই হাত দিয়ে দেখেন, এই দেখেন, এইটা বুঝছেন? এটা এখন মসৃণটা নষ্ট হয়ে গেছে কিছুটা।
মানে এটার মসৃণতা আসলে অনেক সুন্দর।
এখন এত মসৃণ ছিল যে আমরা এই পিঁপড়া পর্যন্ত উঠতে পারতো না, আমরা হাত দিলে এরকম হাত শিরশির করতো গা। এই যে এখনো রয়েছে এই অংশ, বুঝছেন? এটা হচ্ছে ডিমের লালা দিয়ে পালিশ করা ছিল আর চুন। এটা হচ্ছে যে এর একটা আলাদা বৈশিষ্ট্য ছিল। টোটাল তো দেখছেন, এটা হচ্ছে যে এই পাথর আপনার ওই যে মার্বেল পাথর আর কি।
এই
ভেতরে প্রবেশ করলেই চোখে পড়ে মসজিদের মেহরাব ও মিম্বারের নকশা। প্রতিটি জায়গায় জমিদার সাহেবের নান্দনিক রুচি ও দক্ষ কারিগরের হাতের ছোঁয়া স্পষ্ট। এই মসজিদে একসঙ্গে শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। স্থানীয়দের মতে জমিদার ফররুখ হোসেন শুধু মসজিদ নির্মাণেই থেমে যাননি, তিনি মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকফ সম্পত্তিও দান করে গিয়েছেন। মিয়াবাড়ি জামে মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি একজন মুসলিম জমিদারের স্বপ্ন, বিশ্বাস ও দানশীলতার প্রতীক। মিয়াবাড়ি জামে মসজিদের অন্যতম অদ্ভুত বিশেষত্ব হল, অনেকেই ধারণা করেন এই মসজিদটি সম্পূর্ণ শূন্যের উপর নির্মাণ করা হয়েছিল।
আসছিল, এই দেখেন নিচের দিকে তাকালে দেখা যাবে আগা মাথা ফাঁকা। নিচে দেখেন বসে দেখা যাচ্ছে, ওই মাথার থেকে
হ্যাঁ, একদম ওই মাথার আলো দেখা যাচ্ছে।
আলো দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ চতুর্পাশ থেকে দেখা যাবে। এটা এখান থেকে বুঝছেন, এইখান থেকে উঠে এরকম খিলান হয়ে চলে গেছে উপর দিয়ে, এরকম রাউন্ড খিলান। ওই খিলানের পরে আপনার ঢালাই দেওয়া।
হ্যাঁ, এই মাথা তো ওই মাথা পর্যন্ত ফাঁকা দেখা যাচ্ছে।
এটা আসলে কেন করা হয়েছিল, এটার
এর বলতে পারবে তো ইঞ্জিনিয়াররা বলতে পারে, সেই সময় ইঞ্জিনিয়াররা বলো। এই হলো দরজা। এই ওই সময় যে গেটটা দেখলেন সেই গেটটা হলো ওই যে পুরোনো নকশা এটা আছে উপরে, বুঝলেন, এই হলো সব পুরোনো নকশা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।